বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল কাঙ্ক্ষিত কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগের জন্য কিন্তু আপনারা অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। তো ফাইনালি কিন্তু কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন কবে শুরু কবে শেষ, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের এই job multimedia 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তর থেকে কিন্তু গতকাল রাতে এই নতুন নিয়োগটি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগের জন্য কিন্তু আপনারা অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু দুইটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কারারক্ষী পদে মোট জনবল নেওয়া হবে 378 জন এবং মহিলা কারারক্ষী পদে জনবল নেওয়া হবে 127 জন। তো এখানে গ্রেড কত, বেতন কত সেগুলো আপনারা কিন্তু অনেকেই জানেন, তারপরেও বিষয়টি জানিয়ে দিচ্ছি যে কারারক্ষী পদের গ্রেড এবং মহিলা কারারক্ষী পদের গ্রেড বেতন স্কেল কিন্তু একই থাকবে এবং এখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং বেতন স্কেল থাকবে সর্বনিম্ন ৯,০০০ টাকা থেকে সর্বোচ্চ ২১,৮০০ টাকা এবং আপনাদের গ্রেড হচ্ছে ১৭তম গ্রেড। তো এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা জাস্ট এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং ন্যূনতম যে শারীরিক যোগ্যতাগুলো লাগবে তা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অনন্য ১.৬৭ মিটার অর্থাৎ ৫ ফিট ৫ ইঞ্চি হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং বুকের মাপ হতে হবে ৮১.২৮ সেন্টিমিটার অর্থাৎ ৩২ ইঞ্চি আপনার বুকের মাপ হতে হবে এবং আপনার সর্বনিম্ন ওজন হতে হবে ৫২ কেজি, অর্থাৎ আপনার যদি ৫ ফিট ৫ ইঞ্চি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ওজন ৫২ কেজি হতে হবে। বৈবাহিক অবস্থা পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু অবিবাহিত হতে হবে। আপনি যদি কোনো কারণবশত বিবাহিত হয়ে থাকেন বা তালাকপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো মহিলা কারারক্ষী পদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা সেম থাকবে, শুধুমাত্র শারীরিক যোগ্যতার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন রয়েছে। তো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার উচ্চতা হবে ১.৫৭ মিটার অর্থাৎ ৫ ফিট ১ ইঞ্চি হলে আবেদন করা যাবে। আপনারা যারা ৫ ফিট রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। বুকের মাপ অনন্য ৭৬.৮১ সেন্টিমিটার অর্থাৎ আপনার বুকের মাপ হতে হবে ৩০ সেন্টিমিটার। ওজন হতে হবে সর্বনিম্ন ৪৫ কেজি এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তো এই দুইটি পদে কিন্তু সর্বমোট ৫০৫ জন প্রার্থীকে নিয়োগ করা হবে। তো বুঝতে পারছেন যে কত বিশাল একটি নিয়োগ। তো গত বছর কিন্তু এই কারারক্ষী মহিলা কারারক্ষী পদের নিয়োগ প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু নিয়োগে যে প্রার্থীর কথা উল্লেখ ছিল তার চেয়ে কিন্তু অনেক বেশি প্রার্থী নিয়োগ করা হয়েছে। তো এই বছর আশা করছি তার চেয়ে বেশি প্রার্থী নেওয়া হবে। সো আপনারা সকলেই আবেদন করবেন। তো এখানে আবেদন করতে আপনাদের বয়সটা কেমন হতে হবে দেখেন যে প্রার্থীর বয়স 16/3/2025 তারিখে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ এই যে 16/3/2023 তারিখে আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 21 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখন আসি যে আপনাদের আবেদন কত তারিখ থেকে শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন শুরু হবে আগামী 17/2/2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 16/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে গিয়ে আপনাদেরকে prison.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অল্প টাকার বিনিময়ে ঘরে বসেই নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। তো এখানে আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে সেটা নিয়ে আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো এখানে আবেদন করতে আপনাদেরকে কিন্তু মোট 56 টাকা দেওয়া হবে, দিতে হবে, অর্থাৎ 56 টাকা কিন্তু আপনাদের চার্জ রয়েছে। তো এটা কিন্তু বিগত সালে আরও বেশি ছিল, এবছর কিন্তু সেটা প্রত্যেক সরকারি চাকরির যে আবেদন সেখানে কিন্তু অনেকটাই কমিয়ে নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে তা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।